চকরিয়া কাঁকড়া চাষের নতুন সম্ভাবনা, স্বাবলম্বী হচ্ছেন চাষিরা। কক্সবাজার বৃহত্তম উপজেলা চকরিয়া বিশাল অংশ জুড়ে বহু বছর ধরেই প্রধান আয়ের উৎস হিসেবে লবণ শিল্প ও চিংড়ি চাষের উপর নির্ভরশীল স্থানীয় জনগণ। এসব খাতের মাধ্যমে প্রতিবছর বাংলাদেশ সরকারের রাজস্ব খাতে যুক্ত হচ্ছেন কোটি কোটি টাকা অবদান। তবে বর্তমান চিংড়ি চাষের পাশাপাশি কাঁকড়া চাষও চকরিয়ার নতুন সম্ভাবনা হিসেবে জায়গা করে নিয়েছেন। স্থানীয় অনেক চাষি এখন কাঁকড়া চাষ করে লাভবান হচ্ছেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন চিংড়ি ঘের থেকে কাঁকড়া সংগ্রহ করে দেশের চাহিদা পূরণ করে পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হচ্ছে। এর ফলেই বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বাংলাদেশের মুনাফাও বৃদ্ধি পাচ্ছেন বলে জানিয়েছেন বদরখালীর কাঁকড়া ব্যবসায়ীরা। তারা বলেন, সরকারি সহযোগিতা ও প্রশিক্ষণ পেলে কাঁকড়া চাষিদের অর্থনৈতিক ও আরও বড় ভূমিকা রাখতে পারবে। এ সময় তারা বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তর ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি কাঁকড়া চাষিদের পাশে থেকে সহযোগিতা করার আহ্বান জানান, যাতে এই শিল্পের আরও উন্নয়ন হয় এবং চাষিরা স্বাবলম্বী হতে পারেন।